আমাদের সবাই সব কাজ শিখে রাখা দরকার, যে কখন কি আমাদের দরকার পড়ে আমরা কিন্তু কেউ জানি না। যেমন আমার আজকে ছেলে, হাজবেন্ড সবাই বাসা মানে সবাই এখানে আছে, কিন্তু তারপর আমার একা হাসপাতালে আসতে হয়েছে, কারণ সবসময় তো আর সবাই সময় থাকে না। তাহলে চলুন এবার আমি একটু নাস্তা করতে করতে আপনাদের সাথে গল্প করব।
আমি আজকে আসলাম ব্লাড টেস্ট দিতে, কারণ গত পরশু আসছি। আমার যে পাটা ফুলে গেছে এটার এখনও কারণটা খুঁজে বের করতে পারতেছে না, এই জন্য বারবার আমাকে ব্লাড টেস্ট দিচ্ছে। আর আমার কিন্তু বাসায় অনেক মন খারাপ থাকে পাগুলা কেন ফুলে গেছে, অথচ যখন হাসপাতালে আসি তখন দেখি যে আমার থেকেও খারাপ অবস্থায় আছে, কেউ আছে হুইল চেয়ারে হাঁটতেছে, কেউ আছে দুই তিনজনে ধরে হাঁটতেছে। তখন আল্লাহ পাকের কাছে শুক্রিয়া জানাই যে আমি তো এখনও একা গাড়ি ড্রাইভ করে হাসপাতালে আসতে পারছি, হয়তো আমার পাটা একটু যন্ত্রণা করছে, শুকর আলহামদুলিল্লাহ। কারণ আমরা আসলে হাসপাতালে আসলে বুঝি যে তখন আমরা অনেক ভালো আছি, অনেক ভালো আছি।
যে যে অবস্থায় থাকে আল্লাহ পাকের কাছে শুক্রিয়া জানাতে হবে। এটা হচ্ছে আমাদের শহরের হাসপাতাল, এটা ছোট হাসপাতাল কিন্তু ভিতরে অনেক বড়। আর এখানে প্রাথমিক চিকিৎসাগুলো হয়, পরে যখন দেখে যে জটিল হয়ে গেছে তখন অন্য হাসপাতালে পাঠায়। আর এখানে হচ্ছে গাড়ি পার্কিং স্টাফদের, আর এখানে হচ্ছে যারা হ্যান্ডিক্যাপ মানে পায়ের সমস্যা তাদের জন্য হচ্ছে এখানে। আর আপনারা যারা সিগারেট পান করে তারা হচ্ছে এইখানে। এই যে দেখেন এখানে চিহ্ন দেওয়া আছে, নিচে ছাই ফেলার জন্য বক্স দেওয়া আছে। আর যদি এখানের ভিতরে যদি কেউ সিগারেট পান করে, এই যে লাল ইয়ে দিয়ে চিহ্ন দেওয়া আছে, তাহলে কিন্তু 275 টাকা জরিমানা করবে, বাংলাদেশি প্রায় 32,000 টাকা। এই যে দেখেন ভালোবাসার কি সুন্দর দুইজন যাচ্ছে, সেজে গুজে বের হচ্ছে, কি বয়স্ক, তারপরে ভালো লাগে। মানে এদেশে আসলে তাদেরকে দেখলে ভালো লাগে। যেমন এখানে আবার এই যে প্রায় 80 বছরের একজন বয়স্ক কি সুন্দর সাইকেল চালিয়ে যাচ্ছে। তাহলে চলুন এবার আমাদের সবাই যে সব কাজ জেনে রাখা ভালো সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। এখানে হাসপাতালের সামনে রেস্টুরেন্ট, হোটেল ইচ্ছা মতন কেউ দিতে পারবে না, ইচ্ছা মতন মানে কেউ একটাও দিতে পারবে না, কারণ এখানে পরিবেশ থাকবে খুবই সুন্দর, যেন রুগীরা তো অসুস্থ, তারপরে যেন তাদের মনটা ভালো থাকে। এই জন্য দেখেন সামনে কোনো রকমের কোনো দোকান নেই, শুধু এখানে একটা কাফে বার আছে, মানে সকালের নাস্তার আইটেম, তাই এখন এখানে খাবো, শুধু এটাই। আর আমরা যারা আসি, রুগী আসি, তাদের হচ্ছে এখানে পার্কিং। এটা হচ্ছে ইতালি চায়ের দোকান। এখন আমি ভিতরে যাচ্ছি, গিয়ে তারপরও একটু অর্ডার দিব যে কি খাওয়া যায়, ঠিক আছে? এটা নাস্তার আইটেম আছে। দাও এই কুস্তা, মেলা।
Sì, una cappuccino?
এই কফি শপটা এরা দুই তিনটা মহিলায় পরিচালনা করে। সকালে কিন্তু খুবই জমজমাট হয়, কারণ সব রোগীরা এখানে খালি পেটে ব্লাড দিতে এসে সবাই এখানে বসে আরাম করে খেয়ে যায়। আর যারা চাকরিজীবী তারা দড়ির উপরে, অনেক আছে গাড়ি ড্রাইভ করতে করতে খেয়ে যায়। একসময় আমিও খেলাম এরকম, যখন চাকরি করতাম তখন এখানে বসে খাওয়ার মতন সময় পাই নাই। তখন তো বুঝি নাই যে সময়ের কাজ আমাদের সময় করতে হয়, তখন ওই যে টাকা এওরোকে বেশি দাম দিছি, বুঝছেন। তাই এখন যখনই এখানে ব্লাড টেস্ট দিতে আসি, যেই দিনে আসি, যখনই আমি এখানে বসে খাই, তখন আমার মনে পড়ে যে ইস, আগে যে আমি যখন চাকরি করতাম তখন আমার যে 6 মাস পর পর ব্লাড দিতে টেস্ট করতে আসতাম আমি ডায়াবেটিক প্রেশারের জন্য, তখন না বিশ্বাস করেন আমি বসে খেতাম না, মানে বাসার থেকে একটা ব্রিয়স নিয়ে আসতাম, সেটা আমি গাড়ি ড্রাইভ করতে করতে খেতাম, এবং কি ফ্যাক্টরিতে গিয়ে আমি একটা কাফে খেতাম। আমার ধারণা থাকতো কি যে এখানে বসে খেলে আমার আধা ঘন্টা সময় বেশি লাগবে, আর আমি যদি ফ্যাক্টরিতে গিয়ে আধা ঘন্টা আগে যদি কাজটা শুরু করি তাহলে আমার আধা ঘন্টা বেশি কাজ করা হলো। কিন্তু তখন মাথায় এটা আসতো, তখন কিন্তু এটা বুঝি নাই যে আমরা আমাদের সময়ের কাজগুলো আমাদের সময় করতে হবে। তখন আমার আধা ঘন্টা সময় লাগলো, কিন্তু তখনও আমার উচিত ছিল এখনকার মতন বসে আরাম করে সকালের নাস্তাটা করার জন্য, কিন্তু তখন আমি এই কাজটা করি নাই। আমরা আসলে মনে হয় আমার দলে বেশিরভাগই থাকবেন, হয়তোবা আমরা যখন আমাদের একটু বয়স কম থাকে, যখন আমরা টাকা ইনকাম করি, তখন কিন্তু আমরা বসে আরাম করে কিছুই খাই না। তখন আমরা ঘড়ির দিকে তাকিয়ে তাকিয়ে খাই, মানে কি খাই সেটাও বুঝি না। কারণ আমরা শুধু বলি যে এই অফিসে যেতে হবে, এই ঘরে ঘর পরিষ্কার করতে হবে, রান্না বান্না করতে হবে। মা বোনদেরকেও বলতেছি, ভাইয়াদেরকেও বলতেছি, সবাই একই অবস্থা। সবাই আমরা জীবনের জন্য ছুটি ছুটি ছুটি, মানে দৌড়াইতে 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 দৌড়াইতে, কিন্তু এটাই চিন্তা করি না যে টাকাটা হচ্ছে জীবনের জন্য, টাকার জন্য জীবন না। কিন্তু আমরা সেই জীবনটাকে মূল্য দিতে পারি না। কারণ এখন যখন আমি এখানে এসে ব্লাড দিতে এসে খেতে বসি, নাস্তা করি, আমার না বিশ্বাস করেন আজকে 3 বছর থেকে আমার বুঝ হইছে যে না, আমরা সময় দিতে হবে নিজের জন্য। এর আগে আমিও বুঝছেন আপনাদের মতন মানে অবুঝ ছিলাম, শুধু টাকার পিছনে দৌড়াচ্ছি, দৌড়াইছি দৌড়াইছি, বুঝছেন। এখন আর দৌড়াই না। এখন এখানে আসলে দেখা গেছে যেদিনে আজকে 3 বছর থেকে আমার ব্লাড টেস্ট দিতে হয়, আমি একদম 2 ঘন্টা 3 ঘন্টা ছুটি নিই, বা আমি পুরা সকালে ছুটি নিই, আমি সুন্দর করে এসে ব্লাড টেস্ট দিই। তারপরে এখানে যেটাই খাই, নাস্তা যেটাই আমরা আজকে 24 বছর ধরে কফি বারে খাচ্ছি, সেটা খেয়ে আরাম করে যাই। আসুন আমরা সবাই জীবনকে মূল্য দিব, সময়কে মূল্য দিব।
কারণ আমাদের মনে রাখতে হবে যে এক সময় আমাদের অনেক টাকা থাকবে ব্যাংকে, কিন্তু তখন আমরা খেতে পারবো না। এই যে আমার এখন আমি কাজ ছেড়ে দিচ্ছি, একটু ঘুরবো ঘাড়বো, কিন্তু পারতেছি না পায়ের ব্যথার জন্য। কারণ একটু যদি হাঁটি পায়ের ব্যথা বেড়ে যায়, এই জন্য কোনো দিকে ভয়ে যাচ্ছি না, এবং কি কোনো শপিং মহলও যাচ্ছি না কেনাকাটা করার জন্য, বুঝছেন? অথচ এখন আমার কাছে অনেক টাকা, এখন অনেক সময়, কিন্তু পায়ের ব্যথার জন্য পারি নাই, কোথায় যেতে পারি না। আজকে এক বছর, সরি এক মাস আমি চাকরি ছাড়ছি, এক মাস বাসা নাতিদেরকে নিয়ে, বৌমাদেরকে নিয়ে, হাজব্যান্ডকে নিয়ে সময় কাটাচ্ছি। হয়তো বা একটু গেলে কাছে কিনারে কোনো বারে বসে একটু হাজব্যান্ডের সাথে সময় কাটাচ্ছি। আর তখন ভাবতেছি যে যখন গায়ে অনেক শক্তি ছিল তখন যাই নাই, তখন হয়তো বা ওই বছরে একবার দেশে যেতাম, আর না হলে ইউরোপের কোনো একটা দেশে যেতাম। তারপর আলহামদুলিল্লাহ বছরে একবার আমি বরাদ্দ রাখতাম ঘোরার জন্য। তাই আসুন আমরা সবাই মূল্য দিব সময়কে। আমাদের জীবনের জন্য টাকা দরকার, টাকা ইনকামও করব, তার মাঝে আমরা নিজেকে ভালো রাখার জন্য নিজের পরিবারকে সময় দিব, নিজেকে সময় দিব। আর আমরা যারা আছি সবাই কিন্তু সব কাজ শিখে রাখবো। এই যে আজকে আমি কিন্তু আমার হাজব্যান্ডের সাথে আসার কথা, এই জন্য আমার দুই ছেলেকেও ছুটি নেয় নাই। পরে হঠাৎ আমার হাজব্যান্ডের কাছে ফোন আসে, আমাদের পরিচিত একজনের ছেলে সকালে অসুস্থ হয়ে গেছে, তাকে একটু হসপিটালে নিতে হবে, ওনাদের ড্রাইভিং লাইসেন্স নেই। তখন আমার হাজব্যান্ডকে আমি বললাম যে দেখো আমার তো হয়তো একটু কষ্ট হবে, আমি ড্রাইভ করতে পারবো, তুমি ওকে নিয়ে হাসপাতালে যাও, হয়তোবা ওর দোয়াতে আমি আরও সুস্থ হয়ে যাব। এর জন্য আমি আমার হাজব্যান্ডকে ওইদিকে পাঠাই দিছি, পাঠাই আমি নিজে এখন হাসপাতালে আসছি। অথচ আমি এই ড্রাইভিংটা শিখছি দেখে আজকে আমার সম্ভব হয়েছে একা একা আসা। তা আপনারা সবাই শিখে রাখবেন, কারণ আমাদের নিজের জন্য এসব কাজ শেখা দরকার।
আর নিজেকে সুস্থ রাখার জন্য নিজেকে মাঝে মাঝে সময় দিবেন। ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।